এই নে, চটপট টিফিনটা করে নে তো, তারপরে ওষুধ খাবি।
কত কিছু দিয়েছিস, তরকা কোথায় পেলি?
আরে তরকা আমি নিয়ে এসেছিলাম, সেই তরকাতে একটু নুন হলুদ আর জল দিয়ে একটু বড় করে অল্প একটু চিনি দিয়ে একটা প্রিপারেশন করে দিয়েছি, এটা একটু বাড়ে, তুই খেতে পারিস।
বাড়ে এই খাবার খেলে, শুধু তরকা খেলে তরকা বাড়েনি, আমার ওজন বাড়ছে কিন্তু এইভাবে খেয়ে। পাঁচ সাত কেজি যদি ওজন বেড়েছে না ছেলে, তুমি লাইপোসাকশন করিয়ে আমার ওজন কমাবে, আমার ভালো লাগে না এত খেতে।
আরে পাটার এই অবস্থা, পায়ের ওই রকমভাবে ভেঙে চুরে রয়েছে, তো সেখানে নার্ভগুলো উইক হয়ে যাচ্ছে। ভালো করে স্ট্রং করে ওষুধ না খেলে পরে যে এতগুলো অ্যান্টিবায়োটিক খাবি সে নেবে কি করে? দেহটাকে তো নিতে হবে, না তো আবার শুয়ে পড়বি তো।
পাকে যে এত বেশি সুস্থ করছো, ফুটবল হিসেবে তোমায় ব্যবহার করলে ভাল লাগবে তো তখন?
সেটা বলো না, মেয়ে বিয়ে করে তার বরকে নিয়ে চলে যাবে, আমার সঙ্গে লাস্টে তুমিই থাকবে, তাই তুমি আমার ফার্স্ট প্রায়োরিটি। এই যে চা জল নিয়ে এসেছি, আমার চা জল খাওয়া হয় না, চা জল টাজল খেয়ে এবারে শরীরটা ঠিক কর, তারপরে বেরোবো।
নিজে জলচা খায়নি, আমার খাওন নিয়ে গেলন নিয়ে সারাদিন মেতে রয়েছে।